যহধিতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরি বাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভিনাশহীয়তে। বিষ্ণু পর্বদিনে, যেরকম একাদশী গেল, দ্বাদশীতে বিষ্ণু পর্বদিনে কেউ যদি গীতা পড়ে, জাগ্রত ঘুমন্ত স্বপ্নাবস্থায় কোনোদিন কোনো শত্রুর দ্বারা সে পরাভূত হবে না। পঞ্চষষ্ঠীতম শ্লোক পঁয়ষট্টি। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। সর্বদা তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি অবশ্যই আমাকে প্রাপ্ত হবে। এ বিষয়ে আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। এই শ্লোকটি ভগবান দুবার বললেন। নবম অধ্যায়ে নবম অধ্যায়ে চৌত্রিশ নম্বর শ্লোকে বললেন এবং এখানে আঠারো অধ্যায়ে পঁয়ষট্টি শ্লোক। একই কথা, জিনিসটা এতটাই গুরুত্বপূর্ণ। কেবল আমার চিন্তা করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমি তোমাকে সব সময় প্রোটেকশন দেব এবং শেষে তুমি আমার কাছে ফিরে আসবে। কিন্তু আমরা শোনেন, এই গীতা তো পড়ে বুঝছি, ছোটবেলায় ঠাকুমার কাছে, মার কাছে, বাবার কাছে, দাদুর কাছে কতবার শুনেছি, রাখে হরি মানেকে। ভগবান এখানে প্রতিজ্ঞা করছেন, আমি সত্য প্রতিজ্ঞা করছি, তুমি আমার প্রিয় হবে এবং তোমাকে আমি নিজে ভগবত ধামে নিয়ে যাব। তোমার জীবন আমাক আমার চরণে আত্মসমর্পণ করো, তোমার জীবন পুরো সুরক্ষিত। যেরকম পঞ্চপাণ্ডব ভারী যুদ্ধক্ষেত্রে অর্জুনের কিচ্ছুই হয়নি, একটা অস্ত্র অর্জুনকে টাচ করেনি। ভগবান প্রতিজ্ঞা করছেন, প্রতিজানে প্রিয়সীমে সত্যম, আমি সত্য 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 প্রতিজ্ঞা করছি, আমি তোমাকে সুরক্ষা দেব।